I don't understand why you're facing
না দেখতে পারে না আমার। তারক দা হচ্ছে লাইভে ব্যস্ত, বলছে যাতা উলুত বুবাই কি যাতা উলুত।
বলো যাত্রা উলুত।
হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে একটা ছোট্ট একটা ব্লগ করব। তো ব্লগটা হচ্ছে একটু আমাদের এই পাশের একটু মাঠ আছে, মাঠে বলতে চাপড়া, চাপড়ায় একটু যাবো ফুল বাগানে। চলো দেখতে থাকো। এই সবাই যাচ্ছে, আরও লোক আছে, আরও দেখতে পারবে। বুবাই দেখো বুবাই ড্রেসটা কেমন হয়েছে, টাটা দাও। বাহ, এই যে ভাই দুটো যাচ্ছে, আরও চারজন আছে, চলো দেখতে থাকো। এই যে বন্ধুর বউ, বন্ধুর দুই মেয়ে, বন্ধু চলে এসছে আমাদের নতুন গ্রাম গেটে। এই দেখো এসে দাঁড়িয়েছিল আমাদের জন্য। তো চলে আসলাম সেই জায়গায়, চাপড়া ফুল বাগানে। ফুল এখনো তোলা হয়নি, দেখি এখানে দোকানপাট ভালোই বসেছে। এই দেখো টাকা এই ইয়ে মাথার চল্লিশ টাকা।
এখনো দাম কমেনি, এখন তো সব চলে গিয়েছে। সরস্বতী পুজো চলে গেল, ফার্স্ট জানুয়ারি চলে গেল, এখন তো কুড়ি টাকা করে হওয়ার কথা। কুড়ি টাকা মাল আছে। হ্যাঁ আছে, দেবো।
এই দেখো বুবাই পাগল হয়ে গেছে এদিকে, এই দেখো খেলনা নিয়ে। তুমি নিবা এটা নিবা পাপা? এই যে এই যে এই যে তুমি নিবা এটা নিবা? হ্যাঁ তুমি কি নিবা এটা নিবা? নিবা ভু নিবা? কোনটা নিবা? কোনটা? এটা নিবা? আচ্ছা
ওই যে কাকা কি বলছে দেখ, কাকা কি বলছে একটু হাত দেখা, ক্যামেরা করছে।
বাহ, নেই। ও লজ্জা পাই।
আরে ওইদিকে
আর এই দেখো এই দেখো এই দেখো এই দেখো দৌড়চ্ছে, সাইকেলে চালা পড়বে। বুবাই সেই খুশি হয়েছে।
খেলা পাই আছে। ওইগুলো কি জলের মতো?
এবার চান করবি? নেই। করবি কি? আর এদের তো পছন্দই হচ্ছে না মালা। এই বুবাই চলে যাচ্ছে কিন্তু ওইদিকে।
হ্যাঁ, নেবে না।
নিজের গলায় নেবে না, তোমার গলার থেকে ফাটাবে।
আচ্ছা ঠিক আছে, আমি খুলে নিচ্ছি খুলে নিচ্ছি। থাক,
এইবার ফাটাবে, এবার ফাটাবে। টাই পাচ্ছে না।
কতগুলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়খানা। এতগুলো লাগবে নাকি?
কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে কি?
নিচু করতে হবে। এনে এনে এনে
ওই ফাটাবে টট টট পটাশ।
এখানে কুলও পাওয়া যাচ্ছে, কুল, টমেটো, চা।
এই দাদা, আরে ভাইকে তো ফেটে যাবে।
হাত করে না।
কত নিয়েছে? দশ টাকা কুড়ি গেল, কুড়িটা টাকা গেল।
কুড়ি টাকা। আরো আছে আছে।
দে ভাইকে দে, মানুষ ধরতে পারছে না। ও দেখো লাস্টি পাচ্ছে, বল বানিয়ে নিয়েছে নাকি?
হ্যাঁ,
কীর্তি দেখো, কীর্তি দেখো। দে ভাইকে দে, ভাই দেখবে
তোমাদের কি রিলস হয়েছে বানানো? এখনো হয়নি? শুধু ফুল, শুধু ফুল, ফুলের চাষ। আমাদের এই দেখো ভিলেন,
উলালা I love you, I love you, la la, I love you.
শুধু ফুল।
তুলেছিস? ভিডিও করছিস?
হুম,
কি আনন্দ, উলালা
বাবা এরকম করছে বলে মেয়ে মারতে যাচ্ছে দেখো।
উলালা।
ওইদিকে কিছু নেই, আবার আছে এদিকে।
এদিকে যেতে হবে।
ওরে লাল লাল সব ফুল আছে।
ও ওগুলো ফালতু জবা ফুলের মতো টাইপের।
এই ক্যামেরা
আরে এ চলে আসো।
না ধরতে পারে না আমার। এই যে এইদিকে তারকদা, ওই তারকদা।
এই দিক ক্যামেরাটা ঘরে ফুলই ফুলে আছে।
মোটামুটি বলতে ভালোই ভিড় হয়েছে এই দিকটা, ওই দিকটা। সূর্যটা কেমন লাগছে বন্ধুরা বলো, কমেন্টে জানিও সূর্যটা কেমন লাগছে।
আরে সাবাস, কি লালটা।
এই
কত দাম হতে পারে বলো তো এটা?
এখানে ড্রোন দিয়েও ভিডিও হচ্ছে।
ঢুকালে মানে এটা
তারকদা হচ্ছে লাইভে ব্যস্ত, তাই তো? তারকদা তুমি কি লাইভে ব্যস্ত নাকি? আচ্ছা, বলছে জাতা উলুত বুবাই, কি জাতা উলুত?
মানে যাত্রা উলুত।
হুম,
দেখো ছোট বাবা হাস্যকর লোক,
এই না থাক, আরে না থাক,
নিলে তো আবার নিয়ে নেবো হাতে।
আরে আমি এমনি বললাম, ও তো নেবেই, আমি এমনিই বললাম না থাক।
ওখানে নিলাম একটা,
কি হাঁপিয়ে গেছো তুমি?
হ্যাঁ পাবা তো,
হাঁপিয়ে গেছো তাই? তুমি কি এখন কোলে উঠবা? কার কোলে উঠবা? হ্যাঁ, পাপার কোলে? তাই।
যাও ওঠো, যাও যাও উঠো। আমি কিন্তু উঠে পড়বো, আমি কিন্তু উঠে পড়বো পাপার কোলে।
দিল।
উঠে পড়লাম পাপার কোলে, উঠে পড়বো।
এতে সে উপর থেকে ড্রোনে করে ফটো তুলতে হবে।
এবার তো চাঁদের ছবিটা নিতেই।
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, কেমন লাগলো জানিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই জানিও।
Tata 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 tata.
এই সবাই টাটা দাও। তো ওখান থেকে আসার পরে একটু টিফিন হচ্ছে আমাদের, চপ আর বেগুনি, তাই তো? হ্যাঁ, কেমন টেস্ট?
টেস্ট বলো কিরকম টেস্ট?
কেমন টেস্ট বাবাই? কেমন? ভালো? খুব ভালো। আই বাহ।
I don't understand why you're thinking of.